হ্যালো গাইস, আমি আলাইনা।
আরিশ, তোমার কি মনে আছে এই দিনটার কথা?
তোমরা সবাই কেমন আছো?
এই দিনটার কথা মনে আছে?
এটা কখন করছে?
এটা বাংলাদেশে নানা ভাইয়ার বাসায়।
ও।
মনে আছে?
ধরো না, ধরো না।
তারপর পথ হারালো তোমায় আমায়।
এটা আমি দেখি নাই।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল।
আলাইনা দেখো, তুমি কত ছোট ছিলা।
আমি কি খাচ্ছি?
তুমি সিম খাচ্ছ। আমি সিম কেটেছিলাম, তুমি বুঝতে পারোনি এটা যে কাঁচা খাওয়া যায় না। তুমি
ফিশ কোথায় পেয়েছো?
ফিশ হয়েছে নানা ভাইয়া জাল দিয়ে ধরেছে, এই যে এমনি করে জাল দিয়ে বাংলাদেশে মাছ উঠা যায়।
হ্যাঁ, আমি নিতে চাই। মনে ঘুমাইছো?
দেখো,
মামি, মনে নাচ ঘুমাইছো?
জি। মনে নয় ঘুমাইছো? তুমি খাবার খাও না কেন?
কেন খাবার খাও না?
কেন খাবার খাও নাই?
কেন খাবার খাও না?
এখন তো গরম পড়ছে, সোয়েটার না হলে খুলে ফেলো।
না না,
খুলে ফেলবে না? বাইরে শীত। আচ্ছা।
দেখো তুমি কত দুষ্ট বেবি ছিলা, তুমি একটু কোলে থাকতে পছন্দ করতে না।
আলাইনা বুড়ি? জি বাবা।
তোমার কি ফিশ অনেক পছন্দ আলাইনা?
কি করছো ওটা?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ বেশি পছন্দ। আর কি পছন্দ?
প্রিন্সেস।
প্রিন্সেস। আলাইনা দেখো, এই যে এই ফিশগুলো নানা ভাইয়া জাল দিয়ে ধরছে।
সবগুলা খেয়ে ফেলবো। মাম্মি, আমি এরকম করে ধরতে চাই ফিশ।
ছায়া মুখ পোড়া তো অন্য কোথাও গিয়ে।
আলাইনা দেখো, আনাফ বেবির হাত।
আমার কিউট বেবি ছিল, আমি কোলে নিতে চাই।
তখন তো তুমিই কোলে ছিলা।
যাবা না, কোথায় যাবা না?
কোথায়?
যাবা না।
কোথায় যাবো?
দেখো তোমাকে একটা দেখাই, এটা মামির অনেক ভালো লাগে। বাংলাদেশে যখন নতুন বেবি আসে, বেবির মাম্মিকে গিফট করে, সবাই পাশে থেকে খাবার রান্না করে দেয়। এখানে খালামণির জন্য রান্না করে দিছিল টিফিন বক্সে। পানি বেশি পছন্দ করতাম।
পছন্দ করতাম না মাছ।
তুমি যে পানিতে পড়ে গিয়েছিলা, তোমার কি মনে আছে?
হুম।
কেমনে পড়ে গিয়েছিলা?
হাঁটতেছিলাম পড়ে।
পানিতে কি দেখেছো?
সাপ।
আর কি দেখেছো?
ডলফিন।
আর কি দেখেছো?
শার্ক।
শার্ক দেখেছো?
তোমার চাচু আসছিল।
আমার চাচু পছন্দ, আর সে বাবা পছন্দ, আমার চাচু পছন্দ।
এই দেখো পচা বেবিটা শুধু প্যাসিফায়ার চুষতো। আর তোমাকে এখানে আপু গোসল করাই দিতেছে, তুমি গোসল করতে অনেক কান্না করতে আরিস।
কই?
তারপর এই ডগটা আমাদের বাড়িতে ছিল, আম করে খাবার খেত। আলাইনা বুড়ি পচা বুড়ি শুধু চুষনি নিয়ে খেয়ে।
আমি ছোট্ট থাকতে দুধ অনেক পছন্দ করতাম।
আমরা যখন ছোট ছিলাম বিকালবেলা আমরা এরকম করে খেলতাম। তুমি শোনো ওরা কি বলে খেলা করে। এটা গাছ লাগাইছিল যে, এই যেগুলো হচ্ছে ফুলকপি গাছ।
কই ফুলকপি?
নানা ভাই আপুকে হেল্প করতেছিল, জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছিল।
বাবা মাম্মি ওই শার্টটা আমাকে, ওই শার্টটা বলছে আমাকে।
আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো।
মাম্মি দেখে
এটা একটা সাপ, বিকেলবেলা সাপ চলে আসছিল উঠানের মধ্যে।
আপু আসলো ছবি তুল।
ছোট মা অনেক সাহসী।
এই সবটা কেন তোর বাসায় আসতেছে না?
আমাদের গল্পগুলো
মেজো মামা কি নিয়ে আসে?
বেবির জন্য ডাইপার, ব্ল্যাঙ্কেট আর হচ্ছে সন্ধ্যার নাস্তা। দেখো বাংলাদেশে কিন্তু একটা সুবিধা আছে জানো, সব বাইরে পাওয়া যায়, সব মজার মজার খাবার পাওয়া যায়।
হ্যাঁ,
সন্ধ্যায় মন চাইলে সব কিনে নিয়ে আসা যায়।
এটা কি হেলদি মাম্মি?
এটা আনহেলদি কিন্তু অনেক মজা। পরোটাগুলা দিয়ে এই যে চিকেন গ্রিল খেতে অনেক মজা লাগে, আর এই মিষ্টিগুলো অনেক মজা। তুমি বাংলাদেশে যখন আবার যাবা টেস্ট করতে পারবা। তুমি টেস্ট করছো কিন্তু এখন ভুলে গেছো, অনেক দিন হয়েছিল না।
লাগাম ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ বৃষ্টি ছিল,
এই যে সসটা দিয়ে চিকেন গ্রিল খেতে অনেক বেশি মজা। খেতে ইচ্ছে করতেছে দেখে।
হ্যাঁ
থেকেই ঝর্ণা শুরু, কথা ছিল দুজন মিলেই স্বপ্ন দেখব।
মাম্মি ওই শার্টটা আমারটা বলছে আমার, ও আমার ফ্রেন্ড।
শার্ক তোমার ফ্রেন্ড।
হ্যাঁ,
গাছের বানানো অনেক মজা খেতে, এগুলো বেশি হেলদি। তুমি বাংলাদেশে শুধু এমন করে পড়ে যাই তার চিৎপতাং। চিৎপতাং হচ্ছে দাঁড়াইতে পারে না, টাপ করে পড়ে যায়।
আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব, ইচ্ছে করে
আরিশ নামাজ পড়তে যাবা? নামাজ পড়তে যাবা আরশো?
নিজেদের মন ভাঙবো, নিজেই নেব জুড়ে।
মামা আলাইনাকে এরকম করে হাঁটতে পারে।
তখন হামাগুড়ি দিত আলাইনা, আর অল্প অল্প হাঁটতে পারতো।
মামা তো অল্প হাঁটে এরকম করছে।
এটা হচ্ছে হামাগুড়ি দেওয়া।
কেন লাগেজটার উপরে বসছে?
ও মনে হচ্ছে ওই যে ব্রাশ করবে এই জন্য পেস্ট নিতে চাইছে, এই যে পেস্ট নিয়ে এখন আসতেছে। একটা কিউট বেবি।
কি এটা?
ও হ্যাঁ,
আমার মনে আছে এই দিনটা ছিল শুক্রবার। তুমি মামার সাথে মসজিদে গিয়েছিলা, মসজিদ থেকে এসে তারপর এখানে বসছিলা।
বেবি আলাইনা বেবি অনেক কিউট।
বেবি,
তোমরা ঝালের জন্য কিছু খেতে পারতে না, শুধু ফিশ আর চিকেন।
মামা আলাইনা এখানে কান্না করছে, দেখছো ওই ছবিটাকে কান্না করছে।
এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও এরকম করে রয়েছিল, তারপরে ও এরকম করে রয়ে করছে।
ওয়ালাইকুম আসসালাম। আরিশ কোথায় গেছো? কোথায় ছিলা তুমি? হ্যাঁ, রায়হান ভাইয়া আসসালামু আলাইকুম।
আমাদের গল্পগুলো
আমি খালামণি আমরা সবাই মিলে বের হয়েছিলাম ওই যে পুরাতন বাড়িতে যে দেখা করতে।
মামুনি
আমরা যেখানে থাকি, নানা ভাইয়ের বাসা যেখানে, ওটা হচ্ছে নতুন বাড়ি। আর ওই দিক দিয়ে একটা তাল গাছ আছে, ওখানে আমরা যখন ছোট ছিলাম তখন ওই তাল গাছের নিচে দাঁড়িয়ে ঈদে কত যে মজা হতো। আর ওই দিকে হচ্ছে পুরাতন বাড়ি। অনেক আগে আমরা চেঞ্জ করছি, কিন্তু এখন নতুন বাড়ি আর পুরাতন বাড়ি বলে।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ।
সুন্দর রেখে ঘুম আসে আরিশ? ঘুম আসে তোমার? ঘুম আসে?
মামি চলো। এই
ও
জানো অনেক দিন হয়ে যাওয়াতে মামিনা অনেককে চিনতে পারছিলাম না। এই যে ওদেরকে ছোট ছোট দেখেছি তো, এখন ওরা বড় হয়ে গিয়েছে।
আলাইনা বুড়ি, আলাইনা বুড়ি, এই আলাইনা বুড়ি।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া।
Happy birthday, Ari.
এই যে তোমার এই ছবি দেওয়া কেকটুকু কাটতে না আমার খুব খারাপ লাগতেছিল। এই পাশে দিয়ে আরেকটা ফ্লাওয়ার ছিল, তুমি পা দিয়ে ফেলে দিছিলে, এই যে কুপ। আজকের ভিডিও প্রায় শেষ, আমরা আরেকটা ভিডিওতে কথা বলবো। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
Allah Hafiz.